আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি উদ্বোধক জনাব জাহাঙ্গীর হোসাইন, উপপরিচালক মাধ্যমিক উচ্চশিক্ষা, বরিশাল অঞ্চল, বরিশাল। আমি অনুরোধ করছি আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব এস এম জাফর আহমেদ স্যারকে আমাদের আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব Mohammad Shafiqul Islam sir, officer in charge, Bakerganj থানা, তাকে ফুল দিয়ে বরণ করার জন্য। ফুল দিয়ে বরণ করবে জনাব এইচ এম জাফর আহমেদ স্যার আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম স্যারকে, অফিসার ইনচার্জ, বাকেরগঞ্জ থানা, বরিশাল। জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ মোজাম্মেল হক স্যার, সহকারী শিক্ষক, বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়। মোজাম্মেল স্যার ফুল দিয়ে বরণ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাকেরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমিরকে। অধ্যাপক ফিরোজ আলম স্যারকে বরণ করছেন মোজাম্মেল হোসেন, বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক। এবারে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি রকিবুল হাসান সিদ্দিক স্যারকে, তিনি বরণ করবেন বাকেরগঞ্জ জেএচইউ মডেল হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক জনাব হাবিবুর রহমান খান স্যারকে। ধন্যবাদ। এবারে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি মাওলানা মোহাম্মদ আলামিন হুজুরকে, তিনি বরণ করবেন বাকেরগঞ্জ সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব শাহজাহান স্যারকে।
এবারে আমি ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি তৃপ্তি দেবনাথ, সিনিয়র শিক্ষক, বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়, তাকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক হামিদা বেগমকে। হামিদা বেগম। বাংলাদেশ এর বাকেরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব আবুল হোসেন খানকে। শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের বিদ্যালয়ের আমন্ত্রিত অন্যান্য সকল আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করার জন্য। সকল আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করার জন্য সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ। এবারে আমাদের পরের পর্ব আমাদের।